আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকে সকাল সকাল একটি ভিডিও, গ্রামের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে সকাল সকাল আমি একটু হাঁটতে বের হয়েছিলাম। সকালে, শীতের সকালে আসলে হাঁটতে বের হইলে অনেক কিছুই দেখা যায় আর খুব ভালোও লাগে। এই তো আমি হাঁটাহাঁটি করে তারপরে সকাল সকাল আপনাদের ভাইয়া গাছ লাগাবে সেই প্রস্তুতি নিচ্ছে। আমি কিছু বেগুন চারা পাস্তা দিছিলাম, সেইগুলোই আজকে আপনাদের ভাইয়া উঠিয়ে লাগাবে। আপনাদের ভাইয়া লাগাবে না, সাথে আমিও লাগাইছিলাম। এই তো আমি বস্তায় কিছু মাটি দিয়ে তারপর গাছ লাগাইছিলাম, আরও বেগুন গাছ লাগাইছিলাম, তারপর মরিচ গাছও লাগাইছিলাম। দেখতেই পাচ্ছেন এই যে আমার মরিচ গাছগুলো, এগুলো সব খেয়ে ফেলছে ছাগলে। এই তো আমি এখানে বেগুন গাছ আর মরিচ গাছ লাগিয়ে নিয়েছি আমি আর আপনার
গাছ লাগানোর পর আজকে আমি অল্প স্বল্প দুপুরবেলা কিছু রান্না বান্না করছিলাম।
রাত্রে আমি খিচুড়ি রান্না করব, সেই জন্য আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি কেটে কেটে নিয়েছি। এই যে একটা বাটির মাপ দিয়ে আমি পোলার চাল ভিজিয়ে নিচ্ছি, আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। একবার ওয়াশ করে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর আমি একটি ছাঁকনিতে ছেঁকে নিব চাল। এখানে আমি 1 কাপ মসুরি ডাল নিয়ে নিচ্ছি আর 1 কাপ আমাদের নিজেদের হাতে ভাঙা মুগ ডাল নিয়ে নিলাম। ডালগুলো হাত দিয়ে একটু মিশিয়ে নিব আর আমি ডালগুলো একটু ভেজে নিব। সেই জন্য চুলা একটি কড়াই গরম করে এখন এই ডালগুলো একটু ভেজে নিচ্ছি। অল্প জাল দিয়ে আমি চুলায় তো সেই জন্য অল্প জাল দিয়ে আমি ভেজে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গেছে ডালগুলো। ডালগুলো আমি এখন ভিজিয়ে রাখছি। আর এখন আমি মাংসটা ম্যারিনেট করব, সেই জন্য এই তো গোস্ত নিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম, লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো। আর এখানে আমি ছোট চামচ ব্যবহার করছি, সেই জন্য 1.5 চামচ এখানে মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, আদা রসুন নিব আমি 3 টেবিল চামচ।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এগুলো হাত দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর আমি এখানে কয়েকটি দারচিনি, এলাচ আর লং দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য, তারপর আমি রান্না করে নিব। এই তো ম্যারিনেট করার পর আমি চুলায় বসিয়ে এই তো কষিয়ে নিচ্ছি।
এই তো এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব। এই তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে কষিয়ে রান্না করতে আসি। যত কষাবেন ততই মজা লাগবে। এই তো আমার কষানো হয়ে গেছে, ঝোলটাও টেনে গেছে। এখন আমি একটা বড় পাতিলে গোস্তগুলো ঢেলে তারপর আমি চাল ডাল ছেঁকে রাখছিলাম ধুয়ে, সেইগুলোই এখন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যে বাটিটায় আমি পোলার চাল নিয়েছিলাম ওই বাটিটার মাপেই আমি 2 বাটি পানি দিয়ে দিয়েছি। চুলার জাল বাড়িয়ে দিয়ে এই তো আমি এখন ফুটিয়ে নিচ্ছি। এই তো দমে দেওয়ার সময় প্রায় হয়ে গেছে আমার। এখন আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কেওড়া জল দিয়ে দিলাম একটু সুঘ্রাণের জন্য। আর আধা ঘন্টা আমি দমে রাখছিলাম। এই তো আমার খিচুড়ি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।